আমি আবার বাবু নিছি। এত সম্পত্তি কোথায়?
আমার
কোনো সম্পত্তি নাই, আমার জামাই সম্পত্তি পাওয়ার জন্য আমি বাচ্চা নিব না, ওদের মতো তো সবাই।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে।
সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আবারও মা হতে যাচ্ছে তিশা। এত ছোট একটা বেবি রেখে আবারও সে মা হতে যাচ্ছে, এ কথাটা কতটা সত্যি বিস্তারিত এই ভিডিওতে। কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন।
আমার থেকে বাবু আসতেছে সম্পত্তির লোভে।
হ্যাঁ, এত সম্পত্তি যে কোথায় আহাদের এটাই আমি জানি না, যে আহাদের সম্পত্তির লোভে আমি আবার বাবু নিছি। এত সম্পত্তি কোথায়?
আমার সম্পত্তি একটা আছে, যে
আমার কোনো সম্পত্তি নাই, আমার জামাই সম্পত্তি পাওয়ার জন্য আমি বাচ্চা নিব না, ওদের মতো তো সবাই।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। তোমার মানে বাবা মার সাথে সন্তানের চেহারার মিল না থাকলে কি হয়?
কে জানে,
সে তার সন্তান হয় না।
আমি এগুলো জানি না ভাই। যে বলছে তার তো তিন ভাই বোনের একজনেরও মিল নেই কারোর সাথে, একটা ছোট একটা বড়। যাই হোক, এগুলো নিয়ে কোনো কথা বলতে চাই না আমি, আমরা বললেই সমস্যা হবে, বুঝো নাই?
নদীর জল ছিল, সরি, হাঁসের ডিম ছিল না।
আর সব থেকে বড় কথা কি মানে এই ফোনটা নাকি আমরা সেল করে দিছি ডেজার্ট টাইটানিয়াম।
শোনো শোনো
আল্লাহ,
শোনো, হাঁসের ডিম ছিল না, পেট ছিল না, ছিল শুধু ঢেউ আমার একটা টিডিং টিডিং।
বলো আল্লাহ।
দেখছো কতগুলো ছাড়া ফেলছি? দেখি,
আমাদের দিয়া মানুষ যারা চিনছে সে নাকি আমাদের সোনা ডিম পাড়া হাঁস ছিল।
তুমি আবার ভুল বলছো। সোনার হাঁস পাড়া ডিম ছিল। এই যে আবার একটা জট লাগাইলা, কই লাগাইছো?
আর যারা মনে করে ভাই ছেলে বাচ্চা হলেই জীবনে অনেক কিছু উদ্ধার করে ফেলে, আল্লাহ যারা পছন্দ করে তারাই কন্যা সন্তান দেয়।
এই যে,
আমাদের যদি আবার 10টা বাচ্চাও হয়, 10টাই মেয়ে বাচ্চা হয়, আলহামদুলিল্লাহ আমরা খুশি হব।
আলহামদুলিল্লাহ।
আমাদের কোনো প্রকার কোনো সমস্যা নাই। ছেলে বাচ্চা ধুয়ে ধুয়ে পানি খাওয়া যায় না, বুঝতে পারছো?
তো মজার ব্যাপার, এবার আমি আগে থেকে বলে রাখলাম ছেলে হবে,
মেয়েই লক্ষ্মী। চুপ করো, আমি মেয়ে চাই।
ছেলে হবে,
তুমি এগুলো বলবা না। তুমি আগের আলিশার সময় মেয়ে বলছো, মেয়ে হয়েছে, এবারও মেয়ে বলো, মেয়ে বলো, বলো মেয়ে হবে।
ছেলে হবে, আমি বলে রাখলাম।
না না, দরকার নেই।
দেখো তুমি আলিশা যখন পেটে, তুমি জানতা না, তখন আমি কি বলছিলাম
তুমি বুঝো না, আমি না বলছো যে মেয়ে হবে, শুরু থেকেই বলছো
আগে? আমার না, মেয়ে হবে না, যখন তুমি জানো না যে মানে প্রেগনেন্ট, তখন তুমি
না। যখন আমি জানি না যে প্রেগনেন্ট, তখন বলছে যে, বল আমি বের হইছি বাইরে, বলে তোমার বাচ্চাটা নিয়ে কোথায় কোথায় ঘুরে আসলা, অথচ কিছুই না, হুদাই। কিন্তু পরে টেস্ট করে দেখি আসলে আমি প্রেগনেন্ট।
আর এবার
আর দাঁড়া আমি বলি, সেম যখন মেয়ে আমরা টেস্ট করার আগেই হচ্ছে, আলট্রা করার আগেই ও বলছে মেয়ে হবে, আমাদের মেয়ে হবে, দেখো মেয়ে হবে, ঠিক মেয়েই হয়েছে। আবার এইবারও বলছে সেদিন এই যে আম খাওয়ার সময় তোমরা দেখলা, বললো যে আমি নাকি প্রেগনেন্ট, ফাইজলামি। ওই সময় কিন্তু আমরা টোটালি জানি না।
ওই আম খাওয়া ছাড়াও আমি বলছি।
ওই আম খাওয়া ছাড়াও না, ওইটা তো ওরা ভিডিওতে দেখছে এই জন্য বললাম।
হ্যাঁ,
এছাড়াও বলছে যে আবার বাবু হবে, ভাবির সাথে বলছে, সবার সাথে বলছে।
কিন্তু আমরা তো শিওর ছিলাম না, কিন্তু ওর মনের কথা কেন যেন হয়ে যায়, এই জন্য বলছি বলো মেয়ে হবে, আমি মেয়ে বাচ্চাই চাই, আলিশার একটা বোন হবে, কুটু কুটু দুইটা ঝুটি করে দিব ওর মতো।
ছেলে হবে, এবার ছেলে হবে।
আমি ছেলে চাই না, আমার ছেলে লাগবে না, আমার ছেলে বাচ্চার প্রতি ঘৃণা ধরে গেছে এই মানুষের, কিছু মানুষের কন্টেন্ট দেখা যায় সব।
চুপ থাকো।
ভাই আহাদের সম্পত্তিটা কোথায়? ওই আহাদের বাপের ওই বাড়িতে, ওইখানে ওইখানে যাইয়া ওই আখি আর হচ্ছে দীপা মিল্লা দুই সন্তান নিয়ে ভাগ করে নিয়ে যাক, ওইটার প্রতি আমাদের বিন্দু পরিমাণ কোনো আফসোস নেই। ওটা তো তখনই আমি বলছিলাম যখন হচ্ছে দীপা ছিল, তখনই আমি বলছি আমার শ্বশুরকে যে বাবা এটা সম্পূর্ণ আকসার নামে করে দেন, এই সম্পত্তি জায়গা জমি নিয়ে আমার কোনো কিচ্ছু নাই, কারণ আমি এগুলো দেখতে দেখতে বড় হয়েছি ভাই।
আমার নিজেরই আজ পর্যন্ত কোনোদিন কোনোই নাই।
ওই হঠাৎ করে হ্যাঁ মানে বড়লোক হইনি, হঠাৎ করে টাকার মুখ দেখিনি, তাই এই সম্পত্তি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, যাদের আছে তারা এগুলো নিয়ে ভাবে, সম্পত্তি নিয়ে <laughs> সেটাই শোনো, সম্পত্তি নিয়ে ভাবে দেখি তো চুরি করে নিয়ে আয় সে টিকা কার্ডটা আমাদের বাসা থেকে নেওয়া হয়েছে, ভাবছি কি এটা আমরা জানি না, আমরা যখন কক্সবাজার ও তো টিকা কার্ডটা ভুলে রেখে গেছে, কারণ টিকা কার্ড না পাইলে তো হচ্ছে জন্ম নিবন্ধন কার্ড করতে পারবে না, তাহলে তো সম্পত্তিও পাবে না।
সেম ভাবে আমারও ভাই, আমি ছোটবেলা থেকে ফকির নিয়েছিলাম না।
আচ্ছা ঠিক আছে, বাপের কিছু থাকলে না সম্পত্তি পাবে, বাপ যদি আগেই সবকিছু আলিশার নামে করে দেয় তখন কি হবে? ইস কি হবে এই ছেলের, কি পাবে বলো তো আমরা যদি সবকিছু আলিশার নামে করি?
সম্পত্তি, স্বর্ণের ডিম, স্বর্ণের ডিম।
তো কি করছে, মুক্তাপুরে অনেক রিকোয়েস্ট করছে, মুক্তাপু বলছে যে এই টিকা কার্ডটাই তো দেই, পরে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে হাতে পায়ে ধরে টিকা কার্ডটা নিছে, ওটা চাইলে আমরা এমনি দিতাম ভাই, কেন কি বলছে মুক্তাপুর কাছে যে ওর 2 দিন পরই টিকা, ওর টিকা কিন্তু এখনো 3-4 মাস পরে, হ্যাঁ আমরা তো জানি 3-4 মাস পরে এখন ওর টিকা, 9 মাসে বা 10 মাসের সময় এই টিকাটা হয়, আলিশার দিলাম না 9 মাসে, ওই টিকাটা এখন ওর 9 মাসের সময়। সে টিকা কার্ড কেন নিছে? তাহলে জন্ম নিবন্ধন কার্ড করতে পারবে, তাহলে সম্পত্তিগুলো পাবে। ভাই এত লোভ মানুষের কিভাবে থাকে অন্যের সম্পত্তির প্রতি? আগে নিজের বাপেরটা নে না, তোর বাপের কি কি আছে। এই জন্যই তো আমি বলি ওর 2টা না 3টা ফুপু, ফুপুগুলোরও দেখতেই পারে না, আগেও ভিডিওতে খালি ফুপুদের ধুইতো। কেন? ওই যে ফুপুরা ওর বাপের সবকিছু নিতে চায় না, কি করে না, ওর বাপে হচ্ছে ফুপুদের মার্কেট করে দেয়, আর যা খাবার কিনে সব নাকি ওর ফুপুরা হচ্ছে দোতলায় থাকে, ওইখান থেকে ওর ফুপুর বাসায় রাইখা দেয়, যেটাই কিনে ওর বাপ অর্ধেক নাকি ওই ফুপুর বাসায় রাইখা দেয়। এগুলো কেন বলতো? এখন তো বুঝি হিংসাটা তো ওইখান থেকেই আসছে, যে ফুপু খারাপ খালা ভালো, এখান থেকেই প্রত্যেকটা মানুষের মনে হচ্ছে হিংসা ঢুকে, বুঝছো? আসলে এটা হচ্ছে ফ্যামিলিগত সমস্যা, এটা কোনো একলা সমস্যা হইতে পারে না, যেমনি শিখায় অমনি। আমি তো কোনোদিন ভাই আমার বাপের কি আছে না আছে আমি তো কোনোদিন দেখতে যাই নাই, আমি জানিও না যে ভাগাভাগি হয়েছে বাড়ি নাকি আদৌ হয় নাই, বা আমার কোন চাচার কি আছে বা কি। তাহলে সবাই টাকা পয়সা আলা, তারপরও তো কই শেষরামি করে তাদের কাছে কান্দা কেটে কইতে পারলাম না যে আমার একটু খরচ দাও, কোনোদিনও না। আমারটা আমি নিজেই করি। আগে আমার আব্বু আম্মু করছে আমি বিয়ের আগে, বিয়ের পরে আমার হাজবেন্ড করে, আমি নিজে করি। মানুষের কাছে আমার সাহায্য চাওয়া লাগে না, বুঝো নাই? আর কি বলে কাবিনের টাকা লাগবে না কেন? উকিল রেনা বলছিল কাবিনের টাকার জন্য মামলা দিব, দেখ মামলা দে তারপর দিব আমরা কাবিনের টাকা।
আমার জীবনে শোনো শোনো, আমার জীবনে সর্বপ্রথম মানে সবচেয়ে মজাদার একটা ব্যাপার, পরক্রিয়ায় সিনেমিনি জীবনটা, যে জীবনে খালি পরক্রিয়ায় দেখা গেলাম।
আবার যেটা আমাদের মুখে বলতেও হয় না, নিজেরটা নিজেই স্বীকার করে দিছে। যাই হোক, এটা খুব ভালো করছো লাইভে, হ্যাঁ, যে নিজেরটা নিজেই স্বীকার করছো। আর একটা বিষয় হচ্ছে <clears throat> যে ওর বাবাকে 1 লাখ টাকা দিছি আমি, সো ওই টাকাটা ফেরত দিবে, ওর কাবিনের টাকা আমরা দিয়ে দিব।
এক পরক্রিয়ার, শোনো, তোমার জীবনটা কোথায় জানো?
কোথায়?
এক পরক্রিয়ার কারণে তোমারে বিয়ে করলাম, যে মানে এক পরক্রিয়া।
এরপর আমি তোমার বিয়ে করে এলাম, হেটাও সেমই বাইরে এলো।
হ্যাঁ,
থাক, এগুলো বাদ দাও, এইসব টপিক নিয়ে কথা বলে আমার মানে মাথা ঘুরায় যে কিভাবে জামাই থাকতে। আর এইগুলা ও করতে বিধায় ও আমাকেও বলতে পারছে যে আমি নাকি আমার এক্স হাজবেন্ডের কাছে থাকাকালীন আহাদের সাথে রিলেশন করছি।
আমি
ওরে আমার এই কথাটা শুনে মন চাইছে একটা থাপ্পড় মারি যে কিভাবে এই মিথ্যা কথাটাও বললো, বেয়াদব, যেখানে ও সব জানে, ও সব জানে যে আমি আসছি, ডিভোর্স দিছি, তারপর আহাদের সাথে আমার পরিচয় হয়েছে, যেখানে সব কিছু জানে, সেখানে কিভাবে মিথ্যা কথাগুলো বললো, মানে আমারে খারাপ বানানোর জন্য। আর তুই তো নিজেই লাইভে এই জন্য আল্লাহ তোর মুখ দিয়ে ওটা বাইর করে দিছে যে আলামিনের জন্য এখনো পাগল, আলামিনের সংসারটাও নষ্ট করতে চাইছে। আলামিনের একটা ছেলে আছে, আলামিনের বউ আমার সাথে ফোন দিয়ে কাঁদছে যে আপু আপনার তো সতীন, এখন এখন আপনি ওকে সামলান, কেন আমার আলামিনের পিছনে এখনো পড়ে আছে, লজ্জা লাগে না? এটা পর্যন্ত বলছে। আলামিনের বউ তো গ্রামে থাকে, কারণ আলামিনের মা আখিরে পছন্দ করে না, ঠিক আছে, তার যথেষ্ট রিজন আছে, এই জন্য হচ্ছে অন্য একটা বিয়ে করাইছে। তারপরে সেই বউ বাচ্চা হচ্ছে গ্রামে থাকে শাশুড়ির কাছে, আর আলামিনরেও বলছে তুমি আমাকে বিয়ে করে তাহলে তোমার কাছে নিয়ে যাও বিদেশে, আলামিন বিদেশ থাকে, সেখানে নিয়ে যাও।
বিদেশে।
কিন্তু আলামিন তো নিবে না, আলামিন তার বউ বাচ্চা রেখে বিয়ে করবে না, এই জন্য হচ্ছে এখন পরেই কই। আর কি বলো, আলামিনের কাছ থেকে 10,000 টাকা আনছে। কবে 10,000 টাকা আনছে? ওর বাপের কাছ থেকে 3,000 টাকা আনছে। এখন ওই আলামিন না ওর বাপ সেটা ওই ভালো জানে, আমাদের কাছে তো এটাই বলছে যে ওর বাপের কাছ থেকে 3,000 টাকা আনছে, পরের দিন আমরা বিকাশ করে ওর বাপরে দিয়ে দিছি, জিগা কর বাপরে। আর কাবিনের টাকা ওর বাপরে 1 লাখ দিছি না, ওরা দিতে বলো ফেরত, তারপর ওরা ওখান থেকে 50,000 রেখে 50,000 আমাদের উল্টা ফেরত দিতে বলো। কারণ এই যে 2টা বছর আমাদের সাথে বিলাসিতা করে গেছে, এখন তো ঋণগুলো আমি দিচ্ছি, তাহলে বিলাসিতা তো সে করে গেছে। বেশি কথা বললে প্রত্যেকটা ঋণের অর্ধেক অর্ধেক দিতে হবে, সেই ব্যবস্থা আমি করে দিব যদি বেশি।